ভাইয়ের হক, বোনের হক, আওয়াজ বন্ধ এখন। ফরের হকের মধ্যে ভাইয়ের তো বোন নাই, আগে সরকারি মেয়ে না ওমা হতাইন হইলে এখন বেজাল। হুজুর আসান না যারা দর নইতু তোমার দর লাগতো না বাজারতে বদিনে দুই ভাগ হক নিজের মরদ ফয় ভাই, আবার বোনের হা শেষ নইলি মন শান্তি না লয়। বেখোয়াশে নর কেনা অর অর কেন কি নমাজ দেখেন। হ্যাঁ বাবা, যদি হক খাইবার লাই মনে হয় বোনের বুকুর লই লাখন না, নিজের বউ ফরে দিলে মহব্বত করতে হলে বোনের মহব্বত করেন না। সপ্তাহে সপ্তাহে মাসে মাসে হইলে একবার জন না আতর গাঠটি ফুরে এরে ও বোন তুই তাহার ঘর থারি, তোর জুদো করে দিয়ে দিন, তোর তো বিয়ে দি পেলাম বুঝি দে না, দর থারি নহাতি না আর এই খাই সে খাই ধর ইন তোল্লা আনি দি, ইন তোর ফুয়াশাল্লাহ আনি দি। বনিবে কোনোদিন গাত ফুরে ওনা মারিব না, ইয়া তো হরে বাই ফুট হরে বাই হরে বোন ফুট হরে হাসে উগ্র ডাকা হাসে নাই তাই লাই সাবা সাবি দেরি অন্যান্য ওর যদি লজ্জা ইয়েন বাইয়ের লয় বোনের লয় সুসম্পর্ক থাকে সহজে কোনোদিন চোখ তুলি চায় না। এই যে অনর বিড়ের এইরে বাজার দিয়া হয়তো বিড়ে মাই ফেরানো তো হন হই দেয় অনে বিড়ে নদিলি বিড়ের পরিবর্তে বিড়ের মূল্যায়ন করি জায়গা বার তুমি দম করিব তো হন মাই ফাঁকি বিড়ে জোর করো না তো বুঝতে জানন নাই বেড়ে একবার বিনা তেলে মস্ত চাহাতে গেলে হইল বোনের হক বাইয়ে বুক করি ফেলার, বোনে ক্যান্সারে মরি যান, উগ্র ইঞ্জেকশন কিনি বেলায় বোনে ভিক্ষা করে করে করে, কিন্তু বাইয়ে বিল্ডিং এর মালিক, বাইয়ে ফেরাডো ফাইজারের মালিক, বোনের খবর খালি কেয়ামতের মানুষ খোদার কসম ই বলতি খুনি ভাই জাহান্নামি, মেই ভাই বলতি জাহান্নামি, তুই মূর্তি গেলি কা, তোর বদিনের সম্পদ দাবি করে নড়লি কা, দোনোজন জাহান্নাম। হ্যাঁ যদি বনে হবো তার তো শক্তি নাই, তো আল্লাহ রেহাই করিব। আর চেষ্টা করছি দাঁড় ভাই আরো ফরকৃষ্ট ন দেয়, তখন সরাসরি খুনি হিসেবে বাইবে জাহান্নামের জন করিব। আর এ হকল লাই বায়ুর কবরই আমলই বনুরে দিবে, আল্লাহ বনুরে জান্নাত দান করিব, এর হিমে বন্ধুরে জান্নাত দান করিব। আরে কি তেল চলিব না, চল চলিব না, চা পাতা চলিব না, চিনি চলিব না, আতফা সদ্যু দুটি আর দুই হব না। আল্লাহ বুঝিবার তৌফিক দাও। আজ এ বাইয়ে বাইয়ে দেওয়াল, বাইয়ে বনে দূরত্ব একবারে বিস্কেট দি বউর মন রক্ষা করিবার লাই, ফোয়ার মন রক্ষা করিবার লাই উগ্র যাব না খবরত নারাজ না হন। চলে বলে কৌশলে বড়লি ফদরি বারণ, হোয়ালো সুন্দি বারণ, আফারের গাঠটি দি বারণ, মুক্তি দে ফেলন।
আর ভুল বুঝে বুঝিবে ভিন্ন হতা। অনে হকর উত্তাইলে অনরা মারেন কেউ নাই। অন যদি গোটা বিশ্ব দুশ্মন হয়ে দেখবি, আর বউ আর দুশ্মন, আর বোন আর দুশ্মন, আর বন্ধু আর দুশ্মন, আল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাআলামু আন্নাল্লাহা মাওলাকুম। বড় করে না সুবহানাল্লাহ। গোটা বিশ্ব যদি আর দুশ্মন হয়ে দেখবি, আর কিছু আই না যায়, আর মুনিব মাওলা আল্লাহ ঠিক তাই রই, ঠিক না ঠিক? কদিন বাঁচিবেন আবার কিল্লে করতে লাগবেন কি লাভ? বিল্ডিং আরো মারা যাইব, জমিদার আরো মারা যাইব। আল্লাহর ওয়াস্তে মরিবের আগে মৃত্যুর প্রস্তুতি নেবে তৌফিক দান করুক। যে অনারে না কষ্ট লাগে না, আল্লাহ আল্লাহর হেফাজত করুক। নিজেও হইন্য পারে দি আর ত্রুটি হরে তাই যার, কিন্তু খালি কেমন মারত বন্ধুর হক একবার সক্কারি সাহেবেন হন জীবন বুদ্ধি কের হক আতে নমাসিল দেই দুঃখ আসিলাম দেই হন তলবি গজ্জি কিনা, যদি ক্ষমা লই ন ভারণ আরেকবার দর দিলে তো হই সাব ইবনে মুসাইয়্যিব, সুবহানাল্লাহ, আউফ বিন মালিক, দুও বন্ধুর ঘটনা, শুধুমাত্র বন্ধুর দশ দিনার গরর রাখি গিয়ে ফসাই দিন ন পারে দেই জান্নাত সত্য আল্লাহ উগ্র বিরাট খরর উদ্দি জিল্লতির একখান আর বয়নি জান নাকি ড্রেসই বা সুন্দর না লাগে। তো বন্ধু ফসাল ইবে কিউট ড্রেস, ইবে ধাক্কা হয়তো আর উগ্র বন্ধুর দশ দিনার ইতে মাপ ন করে আই অলাতার নিলাম তো হকিয়ান দিয়ান না পারে। বন্ধু তুই আরে সাহায্য করবি না, ইয়ানোর দ্বারা হুদু খুদ্দিন মশলা সাহেব দর্শন কে কে তো খারাপ দাদা হুড়ি যার কে আল্লাহ কোন উড়ুদ্দুন হন হন আয় তো বাস্তব কথা হই বাজি অন দদাতে তোর হয়ে আগে হই দিলাম জানো না বাচ্চুম হদিন অনক কথা হই যাম ফুরি বাবা উফই নাই। এরই হিমে অহরহ ঘটনা, সালিশ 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 যুগ যুগ ধরে কেস কেস আফন বুতুর যার গুদ্দে না বুক করে তেললু না হাত তেললু গোটা জীবন না নষ্ট হয়ে গেল। নাউজুবিল্লাহ না, আল্লাহ হেফাজত করো। সামান্য একখান জিনিস সব হারাম হারাম, একখান হারাম হন নান হালাল, ইয়েন কি রাগ, ইয়েন কি রাগ, ঠিক না বেঠিক? আল কাযিমিন আল গাইজা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। বড় করে না সুবহানাল্লাহ। কি আয় ক্ষমা নসক নিজুত্তর সাধ্য তাহলে ক্ষমা করি দন, আল্লাহ হদ বান্দা তোরা ক্ষমা করি, ঠিক না বেঠিক? আল্লাহ বুঝিবে তৌফিক দাও। ইয়া তার অ্যাকশন লেভেল বই থাকি, ঠিক না? বন্দা যদি ঠগে আল্লাহ বন্দার নঠেগায়, বন্দা যদি ঠকিয়ে রে তো ধৈর্য ধৈর্য আয় খোদায় তোরে ইয়ানার যাজা দান গুজুম। একানা বড় করে না সুবহানাল্লাহ। এতলা ঠগিলি লাভ, ঠগিলি লাভ।